আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজ সময়সূচি আলোচনা করব। তো আজকে বৃহস্পতিবার ২১শে আগস্ট ২০২৫ ইংরেজি, ৬ ভাদ্র ১৪৩২ বাংলা, ২৬শে সফর ১৪৪৭ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ১১ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ৩২ মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের ওয়াক্ত একই সময় শুরু হবে, ৫টা ৫১-তে শুরু হবে, ১১টা ৫৬-তে শেষ হবে এবং ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ১৭ মিনিটে শুরু হবে এবং শেষ হবে ৫টা ৩৩ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে ১২টা ৫ মিনিটে এবং শেষ হবে ৪টা ৩৬ মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ৩৭ মিনিটে, আসরের নামাজের ওয়াক্ত শেষ হবে ৬টা ১১ মিনিটে। মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হবে ৬টা ৩২ মিনিটে, মাগরিবের নামাজের ওয়াক্ত শেষ হবে ৭টা ৪৯ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত শুরু হবে ৭টা ৫০ মিনিটে, এশার নামাজের ওয়াক্ত আজকে শেষ হবে ৪টা ১২ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো ৩টার সময়, সকালে ৫টা ৩৩ থেকে ৫টা ৪৬ পর্যন্ত, দুপুরে ১১টা ৫৮ থেকে ১২টা ৩ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ১২ থেকে ৬টা ২৮ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ২৭ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৩৫ মিনিটে। এই গেল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা আলোচনা করলাম সেখান থেকে চট্টগ্রাম ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিচে ইসলামী ফাউন্ডেশন দেখে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।